ফ্যামিলির সবার জন্য ঈদের শপিং শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবার জন্য ঈদের শপিং করব। যেহেতু আমি ঢাকায় এসেছিলাম আম্মুর বাসায়, তো ভাবলাম ঢাকায় যেহেতু এসেছি এখান থেকেই আব্বু আম্মুর শপিং গুলো করে দিয়ে যাব। তো সাথে সাথে আপনাদের ভাইয়া বলল তাহলে আমাদের ফ্যামিলির জন্য এখান থেকেই করে ফেলো। আসলে সারাদিন রোজা থেকে ইফতারির পরও বের হতে ইচ্ছা করে না, আর ইফতারির আগে তো অনেক খারাপ লাগে। এই জন্য আপনাদের ভাইয়া বলল যেহেতু আজকে বের হয়েছো সবার জন্যই হালকা পাতলা কেনাকাটা করে ফেলো। তো সবার প্রথমেই আমি আমার আম্মুর এবং আমার শাশুড়ির জন্য ড্রেস দেখছিলাম। এইবার ঈদে তো অনেক নিউ নিউ কালেকশন এসেছে, কোনটা ছেড়ে কোনটা নিব, সবগুলোই ভালো লাগছে। আম্মুকে বললাম যে এই দোকানের যেই থ্রি পিস তোমার ভালো লাগে সেইটাই তুমি নাও তোমার পছন্দ মতো। আমার আম্মুকে যদি পুরা দোকান ছেড়ে দিয়ে বলি যেটা নেবে সেটা নাও, সে কখনোই তা করবে না। দামি দামি থ্রি পিস তার পছন্দ হলেও সে মুখ ফুটে বলবে না, সবচেয়ে কম দামি থ্রি পিসই তার পছন্দ হবে। আসলে মায়েরা এমনই হয়, তাই না? তারপর আরেকটা দোকানে এসে এখানে থ্রি পিস দেখছিলাম। এই থ্রি পিসটা আম্মুর অনেক পছন্দ হয়েছিল, কিন্তু সে নিল না। মার্কেটে আসলে তো একবারে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ জিনিসপত্রের ড্রেসের এত দাম। আমার আম্মুকে একটা থ্রি পিস নিয়ে দিলাম, আর সাথে সাথে আমার শাশুড়ির জন্য সেম ডিজাইনের একটা থ্রি পিস নিলাম, শুধু কালারটা অন্য ছিল। আজকে টুকিটাকি ফ্যামিলি সবার জন্য শপিং করব, আর আমার শপিংটা পরে করব। রোজা থেকে সবার জন্য একদিনে শপিং করা আসলে পসিবল না, এই জন্য আমার শপিংটা আমি পরে করব। আমার অনেক টাইম লাগে শপিং করতে। এখানে আমার ভাসুরের দুইটা ছোট ছোট মেয়ের জন্য আমরা ড্রেস দেখছিলাম। তারা আমাকে বলেছিল যে তাদের সারারা গারারা ড্রেস পছন্দ, তো আমি এখানে তাদের জন্য সারারা গারারা ড্রেসই দেখছিলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগছিল না ড্রেসগুলো। এই দোকানে সারারা গারারা ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন ছিল। আমাদের দুইটা কিউট কিউট বেবির জন্য আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়েছি। আর কার জন্য কি কি ড্রেস কিনলাম এটা কিন্তু অবশ্যই আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট ছোট কিউট মেয়ে বাবুদের এত সুন্দর সুন্দর ড্রেস আমার তো অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়ার আর আমার যতটুকু সামর্থ্য আলহামদুলিল্লাহ সবার জন্য কিছু না কিছু কিনেছি। আসলে বছরের একটা দিন ঈদে সবাইকে কিছু না কিছু উপহার দিতে পারলে আমাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ঈদে সবাইকে কিছু না কিছু উপহার দেওয়ার মধ্যেও কিন্তু অন্যরকম একটা আনন্দ থাকে। আমাদের ছোট ছোট দুইটা মানুষকে আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিয়েছে সবাইকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। হয়তোবা অনেক দামি কিছু দিতে পারি না সবাইকে, কিন্তু যেইটা দিই সেটা অনেক ভালোবেসে দিই। এখানে আমার আব্বুর জন্য আতিক শার্ট দেখতেছিল। এই দোকানে শার্টের কালেকশন গুলা অনেক সুন্দর সুন্দর ছিল। আমার আব্বু যেহেতু এমন ধরনেরই শার্ট পরে, এই জন্য আমরা এমন টাইপেরই শার্ট দেখছিলাম। আমার আব্বুর জন্য শার্ট দেখতে দেখতে আপনাদের ভাইয়ারও দুইটা শার্ট এখান থেকে পছন্দ হয়ে গিয়েছিল, তো আমি বললাম যে এখান থেকে নিয়ে নাও দুইটা, পছন্দ যেহেতু হয়েছে।
আজকে এই পর্যন্ত শপিং করেছিলাম, কারণ আমার খুবই খারাপ লাগছিল সারাদিন রোজা রেখে। আমার শ্বশুর, আমার বোন, আরো কিছু মানুষের জন্য শপিং করা বাকি আছে। নেক্সট কোনো দিন আবার শপিং করতে যাব। মার্কেটে যেই ভিড় আর সারাদিন রোজা রেখে আসলে ঈদের শপিং একদিনে করা যাবে না। আর আমার শপিং গুলো আমি ময়মনসিংহ থেকেই করব, যেহেতু ঢাকা থেকে আজকে চলে যাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।